হ্যাঁ বন্ধুরা, এই দেখো তোমাদের মাঝে আজকে কি নিয়ে আসলাম, এই দেখছো, এই দেখো তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা এসিএমবিআরের তালায়। দেখো 21 চাবি, এই চাবিগুলো দেখছো তোমরা বাড়িটা যদি থাকে বুঝলি, তোমরা একটা একটা করে বাড়িটা হাতে দিয়ে দেবে। 21 চাবি তালা, গেট তালা দিয়ে রাখবে সবসময়। এই মালটা তোমাদের জন্য আনছি। তোমরা আছে না আমার স্ক্রিনে নাম্বারে ফোন দিবা, ফোন দিলে আমি তোমাদের জায়গায় মালটা পৌঁছাই দিব। এই দেখো আরেকটা আরো তালা আছে, দেখাই তোমাদেরকে। এই দেখো একটা তালা, এই দেখো অ্যাপেল তালা, দেখছো কত ভারী তালা। দেখো তোমরা যদি কেসি গেটে লাগাও, এটা গ্যারান্টি চোরার কোনো ভয় নেই আর চিন্তা নাই, বুঝছো? এই দেখো 10 বছর 20 বছর কিচ্ছু হইব না তালা। এই দেখো এই কি তালা দেখো, এই দেখছো এই তালাটা তোমরা আমার ফোন দিবা, স্ক্রিনে নাম্বার দিয়ে ফোন দিবা, তোমরা জায়গায় মালটা চলে যাবো। এই দেখে দাও কত হেভি তালা, সবচেয়ে দামি তালা, সবচেয়ে দামি। যত তালাই লাগাইছো এই তালাটা সবচেয়ে উন্নত তালা। এটা যে সিনে তে নিব, তুমি ঘরে বসে মাল পেয়ে দিবা, ঘরে বসে পেয়ে দিবা, ফোন দিবা মাল পাঠাই দেবো। আরেকটা তোমার দেখাইতেছি, এই দেখো একটা তালা, এই দেখো তোমরা হুন্ডা আছে না বাইক, এই দেখো বাইকের মধ্যে লাগাইবে তালা, ফোন দিবা তোমরা জায়গায় চলে দেবো। এটা আমার দোকানের মাল, এটা কোনো আবে যাবে মাল না, বাসায় গিয়ে মাল বেশি এরকম না, দোকানের মাল। তুমি স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবা, জায়গায় মাল চলে দেবো। আরো দেখবা, এই দেখো 70 রান, এই দেখো আল্লাহ সেরকম দেখছো তালা ব্যবহার করে আসর কইবা, বুঝছো? এই উন্নত মানের তালা, এই দেখো ডবল সিকিউরিটি দেখো, এখানে একটা লক হইব, এখানে একটা লক হইব। হ্যাঁ টিপা দিবা, বুঝলি? অটো, এই দেখো অটো সিস্টেম, এই অরিজিনাল মাল, ভালো মাল। স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবা, যোগাযোগ করবা, মাল পাঠিয়ে দিব। দেখছো আমরা একটা গান শোনাই, সখী রে পার করিতে নিব হইয়া না আনা, তোমার বেলা নিব সখী তোমার কানের শোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নিব না। ও সুজন সখী রে, প্রেমের ঘাটের পারাপারি ধরা ধরি নাই, মনের মতন মন হইতে হয়।